দুদিনের ভারী বৃষ্টিতে জলমগ্ন আরামবাগ মহকুমা একাধিক এলাকা। টানা বৃষ্টিতে গোঘাটে বিভিন্ন গ্রামে বৃষ্টির জলে প্লাবিত হয়েছে। এর ফলে বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, যার ফলে ভোগান্তিতে পড়েছেন এলাকাবাসী সহ নিত্যযাত্রীরা। টানা বৃষ্টিতে কামারপুকুর বদনগঞ্জ সড়কপথ বন্ধ হয়ে পড়েছে। রাস্তার উপরে জল বইতে থাকায় অসুবিধার মধ্যে পড়তে হয়েছে স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষকে। দামোদর নদীর জল বাড়তে থাকায় প্লাবিত হয়েছে সড়কপথ। বিপজ্জনকভাবে রাস্তা পারাপার করতে হচ্ছে মানুষকে। দামোদর খালের জলে ক্ষতিগ্রস্ত হয়েছে জমির ধান। সময় যত বাড়ছে রাস্তার জল ততটাই বেড়ে বিপজ্জনক হয়ে পড়ছে। বাঁকুড়া, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বৃষ্টির জল নেমে এসে কংসাবতী খালে পড়ে। সেই খাল থেকে ২ নম্বর ব্লকে সাতবাড়িয়া, পাণ্ডুগ্রাম, পশ্চিম অমরপুর এবং তারাহাটের মাঠঘাট ভাসিয়েছে। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
মিডিয়া যাতে না পাই মেরে ছিঁড়ে দেবো, পয়সা দেবো, একটা কমেন্টও ভুঁয়ে পড়বে না।
আমি বারাসাত যাব কলেজে।
কোথা থেকে যাচ্ছেন?
আমি যাচ্ছি বেলডিহা থেকে।
সমস্যার মধ্যে পড়তে হলো?
সমস্যার মধ্যে তো পড়তেই হলো, এরকম জলের স্রোত আছে, কিন্তু সময় না পৌঁছাতে পারলে হয়তো সুযোগ আমার কাছ থেকে হাতছাড়া হয়ে যাবে। ওর জন্য যেভাবে হোক পার হতে হলো।
সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, কি হলে সমস্যার সমাধান হতে পারে মনে হয়?
এখানে একটুখানি হাইটের প্রবলেম আছে, প্লাস হচ্ছে সাইডে একটু নিকাশির প্রবলেম আছে। এগুলো যদি ঠিক হয়ে যায় তাহলে আশা করি ঠিক হয়ে যাবে।
এক প্রকার তো জীবনের ঝুঁকি নিয়েই আপনাকে পেরিয়ে আসতে হলো।
এটা অতটা সেরকমভাবে প্রভাব ফেলেনি আমার ওপর, যেহেতু জলের হাইটটা একটু কম। যদি জলের হাইটটা একটু বেশি হতো তাহলে অবশ্যই প্রবলেমে পড়তে হতো।
কলেজে যাবেন?
হ্যাঁ, কলেজে যাবো।
আপনার নাম?
রামবিলাস গাঙ্গুলি।
সাধারণ মানুষ
সমস্যা বলতে দেখুন, বিগত আজ দুদিন ধরে যে লাগাতার বৃষ্টিটা হচ্ছে, এই লাগাতার বৃষ্টির ফলে আমাদের এই যে কামারপুকুর থেকে বদনগঞ্জ যাবার যে মূল যে সড়ক রাস্তা অর্থাৎ পিচ রাস্তা, এই সাতবেড়িয়া পোলের কাছে এখানটা পিচ রাস্তার উপর দিয়ে কজওয়ের উপরটা খানিকটা জল জমে গেছে। আজকের দিনটা যদি বৃষ্টি বন্ধ হয়ে যায় আশা করা যায় বিকালের দিকে জল কমে যাবে। এর ফলে আজকের দিনটা মানুষের এই কামারপুকুর বদনগঞ্জ যে যোগাযোগকারী রাস্তা মানুষের একটু ভোগান্তি হবে আজকে।
দেখা যায় আশপাশের গ্রামের কি পরিস্থিতি হতে পারে?
আশপাশের গ্রামের বলতে এখন নিকাশি নালাগুলো তো অনেকটাই মজে রয়েছে, কেন কি 100 দিনের কাজ বন্ধ থাকার জন্য নিকাশি নালা অনেক জায়গাতেই এখনও পরিষ্কার পরিচ্ছন্ন ততটা নেই। তবু এলাকার মানুষজন, এখানকার যিনি পঞ্চায়েত প্রধান রয়েছেন তার সাপোর্টে এবং তার নেতৃত্বে এলাকার মানুষজন অনেক জায়গাতেই ড্রেন অনেকখানি সংস্কার করেছে। এখন দেখা যাক আজকেও প্রধান সাহেব বেরোবেন, চারিদিকের যেগুলো নিকাশি নালা রয়েছে, যেখানেতে জল জমে রয়েছে বা ড্রেনগুলো মজে রয়েছে, সেগুলো যাতে পরিষ্কার করে তাড়াতাড়ি এলাকাগুলোকে জলমঙ্গল থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় সেই ব্যাপারে উদ্যোগ।
প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা বলতে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ প্রশাসন রাস্তার দুদিকেই ব্যারিকেড করে দিয়েছে, যাতে সাধারণ মানুষ এর উপর দিয়ে এখন চলাচল করতে না পারে বা আকস্মিক কোনো দুর্ঘটনার কবলে কোনো মানুষজন না পড়ে, সেজন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই এই কামারপুকুরের দিকে একটি ব্যারিকেড করে দেওয়া হয়েছে, কোনো যান চলাচল করতে দেওয়া হচ্ছে না। প্যারালালি আমাদের সাতবেড়িয়া পোলের ওই দিকেও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। জল নামলে রাস্তা পরিষ্কার হলে তবেই গাড়ি চলাচল স্বাভাবিক হবে।
আপনার নাম?
আমার নাম পিন্টু চক্রবর্তী, স্থানীয়, আমার এই শ্রীপুরেই বাড়ি।
স্থানীয়? কি নামটা বললেন?
পিন্টু চক্রবর্তী।
দাদা, সমস্যা কতটার মুখে পড়তে হচ্ছে সাধারণ মানুষ?
দেখুন, গত কয়েক বছর এই বৃষ্টিটা হয়নি বা জল ছাড়েনি, তার জন্যে এখানটায় বন্যা পরিস্থিতি তৈরি হয়নি। আজকে গতকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি, নিম্নচাপ যেটা সৃষ্টি হয়েছে বলছে, তার সঙ্গে সঙ্গে জল ছাড়ার জন্যে বর্তমানে সাতবেড়িয়া বদনগঞ্জ রোডে যে সাতবেড়িয়া যে পোল আছে, এখানটা জলের তলায় চলে গেছে। মানুষের যাতায়াত ন্যাচারালি বন্ধ হয়ে গেছে। গাড়ি বা যে সমস্ত যানবাহন যায় সেগুলো বন্ধ করে দিয়েছে প্রশাসন থেকে। আর সাধারণ মানুষ নিজেদের একটু রিস্ক নিয়ে হয়তো হাঁটু সমান জল যেগুলো আছে সেটা পেরোবার চেষ্টা করছে। এটা গত 2-3 বছর দেখা যায়নি, কিন্তু এখানটা ডাউন এলাকা, এখানটা বৃষ্টি বা বন্যা হয়।
সাধারণ মানুষ তো প্রচুর ভোগান্তির মধ্যে পড়ছে, এর নিষ্পত্তি কোথায়?
দেখুন, অলরেডি আমি যখন প্রশাসনের একটা ক্ষমতায় থাকি তখন এখানে এই যে ব্রিজটা আছে, এই ব্রিজটা সাইড দিয়ে একটা বড় ব্রিজ করার জন্য প্রস্তাব পাস হয়ে গেছে। আবার আশা করি, কারণ সামনে গত পঞ্চায়েত নির্বাচন এবং লোকসভা নির্বাচন, পরপর নির্বাচনের জন্যে এই ধরনের কাজগুলো বন্ধ আছে। আবার আশা করি হয়তো আগামী এক বছরের মধ্যেই এই সমস্যার সমাধান হবে, এখানে ব্রিজ তৈরি হবে।
স্থানীয় কামারপুকুর পঞ্চায়েত থেকে কী ব্যবস্থা নেওয়া হয়েছে মানুষের কোনো অসুবিধায় পড়লে?
ধরুন, কামারপুকুর পঞ্চায়েত প্রতি বছরই এখানে যখন সমস্যা তৈরি হয়, তারা মানুষের যাতায়াতের জন্যে পুলিশ প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি বিডিও সঙ্গে সহযোগিতা করে একসাথে তারা এখানে মানুষের যাতে কোনো বিপদ না হয় সেই বিপদের জন্য আগে থেকে এখানে প্রিকশনের ব্যবস্থা নেওয়া হয়, যাতে কোনো মানুষ এই রিস্ক নিয়ে যাতায়াত করতে না পারে, এইটুকুই ব্যবস্থা। এবং সাধারণভাবে বন্যার ফলে যেটা হয়, মানুষের যদি ঘর বাড়ি কোথাও ভেঙে টেঙে যায়, সেখানে পঞ্চায়েত সমিতি বা গ্রাম পঞ্চায়েত তার সুরাহার ব্যবস্থা করবে।
আপনার নাম পরিচয়?
তপন মণ্ডল, বর্তমান এই গ্রাম পঞ্চায়েতের আমি একজন সদস্য এবং আমি এই এলাকার স্থানীয় একজন মানুষ।